আজকে আমরা এমন একটি মুভির গল্প দেখব যেটা আমাদেরকে শেখাবে ভালোবাসা, বন্ধুত্ব আর ত্যাগ কাকে বলে। কারণ একদিন ছোট্ট একটি ছেলে হঠাৎই পেয়ে যায় একটি রহস্যময় ডিম, আর সেই ডিম থেকে জন্ম নেয় ছোট্ট একটি প্লেসিওসরাস। ছেলেটি তাকে নিজের সন্তানের মতো লালন পালন করে আর দুজনে মিলে শুরু করে এক অসাধারণ অ্যাডভেঞ্চার। কিন্তু এক সময় এমন দিন আসে যখন তাদেরকে একে অপর থেকে আলাদা হতে হয়। হ্যাঁ, আজকে আমি কথা বলছি 2007 সালের এক অসাধারণ fantasy movie the water horse. চলুন বেশি কথা না বলে মূল গল্পে চলে যাই। মুভিটি শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, আর শুরুতেই আমরা একটি ছেলেকে দেখি যার নাম অ্যাঙ্কাস, যাকে তার মা সমুদ্রে সাঁতার কাটতে পাঠিয়েছিল। কিন্তু সে সমুদ্রের পানিকে অনেক ভয় পেত। তবে তাও যেহেতু তার মা তাকে এনেছে সাঁতার কাটার জন্য, তাই সে সাহস করে এবং সমুদ্রে নেমে যায়। আর এটাই ছিল তার মস্ত বড় একটা ভুল, কারণ সে নামার সঙ্গে সঙ্গে পানিতে ডুবতে শুরু করে এবং দেখতে দেখতে অ্যাঙ্কাস আস্তে আস্তে সেখানে নিস্তব্ধ হয়ে যায়। তবে কিছুক্ষণ পরে আমরা দেখতে পারি আসলে অ্যাঙ্কাস এইটা কল্পনা করছিল, সে আসলে সমুদ্রের পানিতে নামেনি। তার মানে আমরা মুভির শুরুতেই অনেক বড় একটা ছ্যাঁকা খাই, মানে বুঝতেই পারছেন। আচ্ছা যাই হোক, তারপরে সে সমুদ্রের পাড় থেকে শামুক কুড়োতে থাকে, আর শামুক কুড়োতে কুড়োতে হঠাৎ তার চোখ পড়ে পানির নিচে ডুবে থাকা একটি ডিমের দিকে। সে তখন ডিমটিকে তুলে নেয়। তবে এই জিনিসটা আসলে কি অ্যাঙ্কাসের সেটা জানা ছিল না। সে ডিমটি মনোযোগ দিয়ে দেখতে থাকে। এমন সময় তার মা অ্যাংনি সেখানে আসে এবং তাকে বাড়িতে ফেরার কথা বলে। অ্যাঙ্কাস তখন তাড়াতাড়ি ডিমটি তার বালতিতে লুকিয়ে ফেলে এবং মায়ের সঙ্গে রওনা দেয়। অ্যাঙ্কাসের মা তার উপর অনেকটাই রেগে যাচ্ছিল এবং অনেক বকাঝকা করছিল, কারণ তার মা তাকে সাঁতার কাটতে এনেছিল। কিন্তু অ্যাঙ্কাস সাঁতার তো দূরের কথা, তার শুকনো শরীর দেখে বোঝা যাচ্ছে সে পানিতেও নামার চেষ্টা করেনি। অ্যাঙ্কাস পরে তার মাকে কিছু বলে না, আর বাড়ি ফিরে সে সরাসরি ওয়ার্কশপে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর তার বোন ক্রিস্টি বাড়িতে ফিরে আসে এবং মাকে জিজ্ঞেস করে অ্যাঙ্কাস আজ সমুদ্রে কি করেছে। অ্যাংনি তখন জানায় সব সময়ের মতো একাই বসেছিল, আর কি করবে। অন্যদিকে অ্যাঙ্কাস ওয়ার্কশপে তার জিনিসপত্র গোছাচ্ছিল, আর এই ওয়ার্কশপটা তার বাবা চার্লি ছিল। চার্লি এই মুহূর্তে সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য যুদ্ধ করছে। অ্যাঙ্কাস তার বাবাকে মনে করে এবং তার বাবার ছবি দেখতে থাকে এবং কখন তার বাবা চার্লি বাড়িতে ফিরে আসবে সে অপেক্ষা করতে থাকে। এরপর সে সমুদ্র থেকে পাওয়া ডিমটি বের করে এবং ডিমের উপরে থাকা ময়লা পরিষ্কার করতে থাকে। আর সে দেখতে পায় ডিমের ভিতর থেকে একটা উজ্জ্বল নীল আলো বের হচ্ছে, যা দেখে সে খুব অবাক হয়ে যায়। ঠিক তখনই তার মা তাকে ডাক দেয়, তাই সে তাড়াতাড়ি ডিমটি ফেলে রেখে বাড়িতে চলে যায়। সেই রাতে হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয় আর অ্যাঙ্কাস ভয় পেয়ে যায় আর ভাবতে থাকে ওয়ার্কশপে রাখা ডিমটি হয়তো নিরাপদে নেই। তাই সে তখনই বৃষ্টির মধ্যে দৌড়ে ওয়ার্কশপে চলে যায়, কিন্তু গিয়ে দেখে ডিমটা ইতিমধ্যেই ফেটে গিয়েছে। সে চারপাশে তাকিয়ে দেখে ডিম থেকে কি বের হয়েছে, আর তখন সে দেখতে পায় সেই ডিম থেকে ছোট্ট একটি জলজ প্রাণী বের হয়েছে, যেটা কিনা প্লেসিওসরাস প্রজাতির ডাইনোসর ছিল।
তবে অ্যাঙ্কাস এই প্রাণীটির ব্যাপারে কিছু জানত না। সে তখন ছোট্ট প্লেসিওসরাসের কাছে গিয়ে তাকে ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু সেটি তাকে কামড়াতে আসে। অ্যাঙ্কাস তখন ভাবে হয়তো এই প্রাণীটার ক্ষুধা লেগেছে, তাই সে দ্রুত তাদের রান্নাঘরে গিয়ে একটি আলু আনে এবং তাকে খেতে দেয়। খাওয়ার পর প্রাণীটা কিছুটা শান্ত হয়। এরপর অ্যাঙ্কাস তাকে আদর করে খাওয়াতে থাকে। এমন সময় আবার তার মা তাকে ডাকতে থাকে। অ্যাঙ্কাসকে তখন না চাওয়া সত্ত্বেও এই ছোট্ট প্লেসিওসরাসকে রেখে ঘুমাতে চলে যেতে হয়। পরদিন সকালে অ্যাঙ্কাস ঘুম থেকে উঠে দেখে সেনাবাহিনীর এক দল তাদের বাড়িতে এসেছে। অ্যাঙ্কাস তখন তার মা এবং বোনের সঙ্গে তাদের সাথে দেখা করতে যায়। সেখানে তাদের দেখা হয় ক্যাপ্টেন হ্যামিলের সাথে। হ্যামিল বলে, খবর পাওয়া গেছে শত্রুপক্ষ দেশে আক্রমণ করবে সমুদ্রপথে, তাই তাদের সেনাবাহিনী দল এই বাড়িতে থেকেই প্রস্তুতি নেবে শত্রুর সাথে মোকাবিলা করার জন্য। আসলে তখনকার দিনে তারা এমনই করত, মানে সেনাবাহিনী আর্মিদের যেখানেই কাজ করে যেত সেখানকার আশেপাশের বাড়িতে তারা থাকার ব্যবস্থা নিত। এরপর তাদের বাড়িতে সৈন্যরা তাদের নিজেদের জিনিসপত্র নিয়ে আসে এবং কাজের জায়গা বানাতে শুরু করে। তখনই অ্যাংনি অ্যাঙ্গাস ও ক্রিস্টিকে তাদের ঘরে চলে যেতে বলে। পরে অ্যাঙ্গাস লাইব্রেরিতে যায় যাতে সে এই প্রাণীটির সম্পর্কে কোনো বই খুঁজে পায়। বইটা পেয়েই সে সোজা ওয়ার্কশপে চলে যায়, কিন্তু সেখানে ইতিমধ্যেই এক বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছিল আর সেই প্রাণীটি চার্লির জুতো চিবানোর চেষ্টা করছিল। অ্যাঙ্গাস বুঝতে পারে যে তার ক্ষুধা লেগেছে, তাই সে রান্নাঘর থেকে খাবার আনতে যায়, কিন্তু সেখানে সৈন্যদের রাঁধুনি তাকে থামিয়ে দেয় আর বলে তার এখানে আসার অনুমতি নেই। অ্যাঙ্কাস বলে তার একটু খাবার দরকার, কিন্তু রাঁধুনি তার কথায় পাত্তা দেয় না। তখন অ্যাঙ্কাস জিজ্ঞেস করে সে কি রান্নাঘরের আবর্জনা ফেলে দিতে পারবে? এটা শুনে রাঁধুনি বলে হ্যাঁ অবশ্যই, হাতের বাম পাশেই আবর্জনা রাখা আছে। এরপর অ্যাঙ্কাস সেই প্রাণীকে রান্নাঘরে বেঁচে যাওয়া সমস্ত খাবার খেতে দেয় আর সেই প্রাণীকে খেতে দেখে অ্যাঙ্কাসের মন আনন্দে ভরে যায়। আর অ্যাঙ্কাস এই প্রাণীটির নাম রাখে ক্রুসো। এরপর সে ক্রুসোর সম্পর্কে জানতে বই পড়তে শুরু করে, কিন্তু বিশেষ কোনো তথ্য খুঁজে পায় না। আর সে বই পড়তে পড়তেই ক্রুসো সেখানকার সমস্ত খাবার খেয়ে ফেলে। এটা দেখে অ্যাঙ্কাস বলে তুমি একটা পেটু। এই বলে সে আবর্জনার বাক্সে পানি দিয়ে ভরে দেয় যেন ক্রুসো মজা করে সাঁতার কাটতে পারে। অন্যদিকে ক্যাপ্টেন হ্যামিল তার দলকে শত্রু আক্রমণের জন্য প্রস্তুত করছিল। তিনি চাইছিল যেন তারা যে কোনো সময় যুদ্ধের শত্রুদেরকে হারাতে পারে। এদিকে অ্যাঙ্কাস ক্রুসোকে ওয়ার্কশপে রেখে চলে যায় যাতে তার মা অ্যাংনি তাকে কোনোভাবেই সন্দেহ না করতে পারে। অ্যাংনি এখানে ওয়ার্কশপে সবকিছু দেখছিল। ঠিক তখনই আমরা দেখি লুইস নামের এক ব্যক্তি আসে এবং সে ওয়ার্কশপে অ্যাংনির সাথে দেখা করে। আর সেখানে আমরা তাদের দুইজনের কথা শুনে বুঝতে পারি যে লুইসকে অ্যাংনি এখানে কাজে রেখেছে, তবে সে 2 দিন লেট করে এসেছে, তাই লুইস নিজে দেরি করে আসার জন্য ক্ষমা চায়। অ্যাংনি তাকে বলে ঠিক আছে সমস্যা নেই, তোমাকে এখন এই পুরো ওয়ার্কশপ পরিষ্কার করতে হবে। লুইস সঙ্গে সঙ্গে কাজে লেগে যায় আর কাজ করতে করতেই সে ওয়ার্কশপ থেকে সেই আবর্জনার বাক্সটা বের করে দেয় যার মধ্যে ক্রুসো লুকিয়েছিল। অ্যাঙ্কাস সেটা দেখে সঙ্গে সঙ্গে লুইসকে থামাতে চেষ্টা করে, কিন্তু তখন ক্রুসো সেখানে তো ছিলই না। অ্যাঙ্কাস তখন লুইসকে জিজ্ঞেস করে সে কি আর ওয়ার্কশপে কি করছে। অ্যাঙ্কাস জানায় এটা তার বাবার ওয়ার্কশপ এবং তার বাবা খুব শিগগিরই যুদ্ধ থেকে ফিরে আসবে।
এটা শুনে লুইস বলে, শোনো, তোমার বাবা ফিরে আসলে এখানে যা খুশি করতে পারে, কিন্তু ততদিন আগ পর্যন্ত এই ওয়ার্কশপের মালিক আমি। এই কথা শুনে অ্যাঙ্কাস চুপচাপ বেরিয়ে যায় এবং ক্রুসোকে খুঁজতে শুরু করে। কিন্তু এদিকে আমরা দেখি ক্রুসো তো অ্যাঙ্কাসের বাড়ির ভিতরে ঢুকে পড়েছে, আর তাকে দেখেই রাঁধুনির কুকুর চার্চিল গন্ধ শুকেই তার পেছনে পড়ে যায়। তবে ভাগ্য ভালো যে চার্চিল শিকলে বাঁধা ছিল, তাই সে ক্রুসোকে ধরতে পারে না। ক্রুসো পরে দৌড়ে সোজা বাথরুমে চলে যায়। ঠিক তখনই ক্রিস্টি বাথরুমে ঢুকে এবং চিৎকার করা শুরু করে, আর চিৎকার শুনে অ্যাঙ্কাস সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ক্রিস্টি নিশ্চিতভাবে ক্রুসোকে দেখে ফেলেছে। অ্যাঙ্কাস পরে ক্রিস্টির কাছে আসে এবং তাকে শান্ত করে সবকিছু বুঝিয়ে বলে যে ক্রুসো আমার পোষা প্রাণী, যাকে আমি সমুদ্রের ধারে পাওয়া একটি ডিম থেকে পেয়েছি। ক্রিস্টি তখন ধীরে ধীরে ক্রুসোর কাছে আসে। অ্যাঙ্কাস তাকে বলে, তুমি কসম খাও যে কাউকে এই ব্যাপারে কিছু বলবে না এবং কি আম্মুকেও না। ক্রিস্টি বলে, তুমি জানো আমি কাউকে কসম দেই না, কিন্তু হ্যাঁ, আমি এ ব্যাপারে কাউকে কিছু বলবো না, তুমি নিশ্চিত থাকতে পারো, কারণ ক্রুসোকে দেখে মনে হচ্ছে সে কাউকে ক্ষতি করবে না। এই বলে তারা ক্রুসোর সঙ্গে খেলাধুলা করতে থাকে। অন্যদিকে অ্যাংনি ওয়ার্কশপে লুইসের সঙ্গে দেখা করতে আসে। সে তার সঙ্গে তার স্বামীর কিছু পুরনো জামা কাপড় নিয়ে আসে এবং সেগুলো লুইসকে দেয়। সেটা দেখে লুইস বলে, এগুলো আমি নিতে পারবো না, কারণ এগুলো চার্লির কাপড়, আর সে যখন ফিরে আসবে তখন আমি কি করব? কিন্তু অ্যাংনি বলে সে আর কখনোই ফিরে আসবে না। এই কথা শুনে লুইসের ভারী মন খারাপ হয়, আর সে বলে, কিন্তু অ্যাঙ্কাস তো আমাকে বলেছিল তার বাবা যুদ্ধ থেকে ফিরে আসবে। সে তখন বলে, অ্যাঙ্কাস এখনো ছোট, ঠিকমতো সবকিছু বোঝে না। আসলে সত্যিটা হলো এক বছর আগে যুদ্ধের সময় চার্লির জাহাজ হারিয়ে গিয়েছিল আর সেটি খুঁজে পাওয়া যায়নি। তার মানে চার্লি বাড়িতে না ফেরার সম্ভাবনাই বেশি। ওকে, তারপর অ্যাংনি লুইসকে উপরের বাথরুমের পানি পড়ার সমস্যা ঠিক করতে বলে। লুইস তখন বাথরুমের পানির লাইন ঠিক করতে বাড়ির ভিতরে আসে, কিন্তু বাথরুমে তো অ্যাঙ্কাস আর ক্রিস্টি ক্রুসোকে লুকিয়ে রেখেছিল। পরে লুইস এসে যখন দরজায় নক করছিল তখন তারা লুইসকে ভিতরে আসতে দিতে চাইছিল না, কিন্তু অনেকক্ষণ পরেও কাউকে বের হতে না দেখে লুইস বলে, আমি তোমাদের মা অ্যাংনিকে এখনই ডাক দিব। এই কথা শুনে অবশেষে ক্রিস্টি বাধ্য হয়ে দরজা খুলে দেয়। লুইস ভিতরে এসে বলে, আমি এখানে পানির সমস্যা ঠিক করতে এসেছি। আর তখনই হঠাৎ তার চোখ পড়ে ক্রুসোর উপরে, আর সে প্রচুর ভয় পেয়ে জিজ্ঞেস করে, এটা কি? তখন অ্যাঙ্কাস তাকে পুরো ঘটনা খুলে বলে যে কিভাবে তারা ক্রুসোকে খুঁজে পেয়েছিল। লুইস তখন অবাক হয়ে ক্রুসোর দিকে হাত বাড়িয়ে ছুঁয়ে দেখার চেষ্টা করে, কিন্তু তখনই ক্রুসো তাকে কামড়াতে আসে। তারপর লুইস বলে, ক্রুসো এক ডাইনোসর প্রজাতির প্রাণী। এই প্রজাতির নাম হচ্ছে প্লেসিওসরাস, আর এটি পৃথিবীর সবচেয়ে বিরল প্রাণীদের মধ্যে একটি বলা হয়। পৃথিবীতে একসাথে কেবল একটি প্লেসিওসরাসই থাকে। এগুলো মারা যাওয়ার আগ মুহূর্তে শুধুমাত্র একটি ডিম পারতে পারে, আর তখনই নতুন একটা ডিম ফেটে নতুন একটি প্লেসিওসরাস জন্মায়। লুইস তাদেরকে ক্রুসোর সম্পর্কে সবকিছু বলতে থাকে, কিন্তু ঠিক তখনই হঠাৎ অ্যাংনি দরজায় নক করে। অ্যাঙ্কাস তখন কুইসকে ক্রুসোকে লুকাতে সাহায্য করতে বলে, কারণ তার মা অ্যাংনি কখনোই ওকে বাড়িতে রাখার অনুমতি দেবে না। লুইস তখন রাজি হয়ে যায়। অ্যাংনি যখন ভিতরে আসে তখন সে ক্রুসোকে দেখতে পায় না। যদিও ক্রুসো একবার বাইরে উকি দিয়েছিল, তবে লুইস কোনোভাবে পরিস্থিতি সামলে ফেলে। এরপর অ্যাংনি বাইরে গেলে তার দেখা হয় হ্যামিলের সাথে। হ্যামিল তাদের সেনা সদস্যদের ডিনারে আমন্ত্রণ জানায়। পরে রাতে লুইস অ্যাঙ্কাসকে বলে তাদের ক্রুসোকে আবার সমুদ্রে ছেড়ে দিতে হবে, কারণ এর সত্যিকারের বাড়ি ওখানেই, আর সেখানে সমুদ্রের বেশি পানিতে সে ভালো থাকতে পারবে। কিন্তু অ্যাঙ্কাস কিছুতেই রাজি হয় না। সে বলে ক্রুসোর জায়গা কেবল আমার সাথেই, সে অন্য কোথাও যাবে না, সে আমার সাথেই ভালো থাকবে। ততক্ষণে সেখানে ডিনার শুরু হয়ে গিয়েছিল, আর সেখানে ডিনারের জন্য অ্যাংনিও চলে এসেছিল। এদিকে অ্যাঙ্কাস ক্রুসোকে খাবার খাওয়াচ্ছিল এবং দুষ্টমি করছিল। ঠিক তখনই ক্রিস্টি এসে অ্যাঙ্কাসকে কিছু একটা দেখানোর জন্য ডাক দেয়, আর সে ক্রুসোকে বাথরুমে রেখে চলে যায়। তবে ভুল করে দরজা বন্ধ করতে সে ভুলে যায়, আর এই সুযোগে ছোট্ট ক্রুসো আবার পালিয়ে যায়। এদিকে রাঁধুনির কুকুর চার্চিল তো ক্রুসোর গন্ধ পেয়ে যায় আর পাগলের মতো তাকে খুঁজতে থাকে। আর যখনই ক্রুসো তার চোখে পড়ে যায় তখনই সে পুরো বাড়ি জুড়ে ক্রুসোর পেছনে ছুটতে থাকে। আর ক্রুসো তো নিজের জীবন বাঁচানোর জন্য আবার পালাতে থাকে, কিন্তু চার্চিল ক্রুসোর পেছনে ছুটতে ছুটতে সেই ডিনার টেবিলের উপরে উঠে পড়ে আর সব খাবার নষ্ট হয়ে যায়। কিন্তু সবাই শুধু চার্চিলকেই দেখতে পায়। এদিকে ক্রুসো দৌড়ে বাড়ির বাইরে ফোয়ারার সামনে অ্যাক্টিং করে মূর্তি হয়ে থাকে, আর চার্চিল তাকে না দেখতে পেয়ে অন্যদিকে চলে যায়। কিন্তু তখনই ক্রুসো দেখে ফোয়ারার ভিতরে অনেক মাছ আছে, তাই সে ভিতরে লাফ দেয় এবং মাছগুলো এক নিমিষেই নিজের পেটে চালান করে দেয়। অন্যদিকে অ্যাঙ্কাস ক্রুসোকে চারদিকে খুঁজে বেড়াচ্ছিল। তখনই লুইস এসে তাকে বলে বাড়ির ভিতরে যাও, কারণ ডাইনিং টেবিলে যা ঘটেছিল এটাতে তার মা অ্যাংনি ভীষণ রেগে গিয়েছে। কুইস আরও বলে সে নিজে ক্রুসোকে খুঁজে নিয়ে নিরাপদে বাড়িতে ফিরিয়ে আনবে। অ্যাঙ্কাস তখন বাড়িতে চলে যায়, আর অনেক খোঁজাখুঁজির পর লুইস অবশেষে ক্রুসোকে খুঁজে পায়। কিন্তু এবার সে আর আগের মতো ছিল না, সে এতটাই পিটু যে সে ফোয়ারার সব মাছ খেয়ে ফেলেছে এবং সে আগের চেয়ে অনেকটাই বড়, মানে দানবের মতো হয়ে গিয়েছিল। কুইস সঙ্গে সঙ্গে অ্যাঙ্কাসকে ডেকে আনে, আর অ্যাঙ্কাস যখন ক্রুসোকে দেখে তখন সে নিজেও বুঝতে পারে এখন সময় হয়ে গিয়েছে ক্রুসোকে সমুদ্রে ফিরিয়ে দিয়ে আসতে হবে। তাই তারা ক্রুসোকে একটা ট্রাকের পিছনে তুলে সমুদ্রে নিয়ে আসে, আর শেষমেশ তারা ক্রুসোকে পানিতে ছেড়ে দেয়। ক্রুসোকে বিদায় দিতে গিয়ে অ্যাঙ্কাস খুবই মন খারাপ করে, কিন্তু তার হাতে কোনো উপায় ছিল না, তাই সে কষ্ট করে হলেও তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর দিন আমরা জিমি নামের একজন মানুষকে দেখি যে তার বন্ধু হিউকে নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল, আর হঠাৎ হিউ অনুভব করে যেন তাদের ছিপে কোনো বিশাল এক মাছ ধরা পড়েছে। কিন্তু যখন তারা ছিপ টানতে শুরু করে তাদের নৌকা একদম পানির নিচে ডুবে যেতে থাকে। ঠিক তখনই হঠাৎ বিশাল দেহের ক্রুসো তাদের সামনে এসে পড়ে। এই দৃশ্য দেখে তারা দুজনেই পুরো আতঙ্কিত হয়ে যায়। তবুও হিউ চাই এই প্রাণীটিকে ধরবে, কারণ এর বিনিময়ে সে লাখ লাখ টাকা কামাতে পারবে এবং অনেক বড়লোক হয়ে যাবে। এদিকে ক্রুসো তাদের টেনে সমুদ্রের আরও গভীরে নিয়ে যেতে থাকে, আর অবশেষে জিমি তার নিজের জীবন বাঁচাতে দড়ি কেটে দেয়। যখন তারা আবার একবার ক্রুসোকে দেখে, তারা তাদের চোখে বিশ্বাস করতে পারছিল না, কারণ এমন অদ্ভুত এক প্রাণী তারা জীবনেও দেখেনি। ওকে, এদিকে হ্যামিল অ্যাঙ্কাসকে জানায় তার মা চায় সে যেন এখন থেকে তাদের সেনাবাহিনীর দলে ভর্তি হয়ে প্রশিক্ষণ শুরু করে। এরপর অ্যাঙ্কাস সৈন্যদের বিভিন্ন কাজে সাহায্য করতে শুরু করে, কিন্তু কয়েকদিন না যেতেই সে এইসব কিছুর ওপর বিরক্ত হয়ে যায়। একদিন সে ক্যাপ্টেন হ্যামিলের চোখ ফাঁকি দিয়ে সোজা দৌড়ে সমুদ্রের পাড়ে চলে আসে এবং সে ক্রুসোকে অনেক ডাকে, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পায় না। তখন সে একটি নৌকাতে উঠে নিজেই খুঁজতে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই ক্রুসো পানির নিচ থেকে বেরিয়ে আসে, কিন্তু তার বিশাল আকৃতি শরীর দেখে অ্যাঙ্কাস অনেকটাই অবাক হয়ে যায়। এরপর সে লাফ দিয়ে তার প্রিয় বন্ধুর পিঠে উঠে বসে। যদিও সে তখনও ভয় পাচ্ছিল, তবুও ক্রুসো তাকে সমুদ্রের ভিতরে এক মজাদার ভ্রমণে নিয়ে যায়। তারা সমুদ্রের নিচে গিয়ে অনেক ধরনের মাছ, ডুবে যাওয়া জাহাজ, তাছাড়া অনেক কিছু দেখতে থাকে এবং অনেক মজা করতে থাকে। তবে তাদের মজার শেষে যখন ক্রুসো অ্যাঙ্কাসকে আবার তীরে নামিয়ে দিতে আসে, তখন রাঁধুনির কুকুর চার্চিলও সেখানে উপস্থিত ছিল এবং সে ক্রুসোর গন্ধ পায়। রাঁধুনি নিজেও চার্চিলের সঙ্গে ছিল, তাই চার্চিল যখন দৌড়ে তাদের কাছে যায় তখন রাঁধুনিও সেখানে পৌঁছে যায়। আর সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ সে এমন বিশাল ও অদ্ভুত এক প্রাণী কখনো দেখেনি। রাতে অ্যাঙ্কাস ক্রিস্টি ও লুইসকে তার সমুদ্রে ভ্রমণের গল্প তাদেরকে শোনায় এবং তারা তিনজনেই অনেক হাসি মজা করতে থাকে, যা বাইরে থেকে অ্যাংনি তাদের হাসি শুনতে পায়। আর যখন সে ধীরে ধীরে ফিরে যেতে শুরু করে, লুইস তাকে দেখে ফেলে এবং তার পিছনে যায়। তখন অ্যাংনি লুইসকে অনেক ধন্যবাদ জানায়, কারণ আজ বহুদিন পর তার বাচ্চাদেরকে সে হাসতে দেখছে, তাও আবার মন খুলে। একথা লুইস হেসে বলে, তাদেরকে আপনিও হাসাতে পারবেন, শুধু তাদেরকে একটু সময় দিতে হবে, কারণ তাদের বাবা এখন তাদের সঙ্গে নেই। এখন বাবা মায়ের ভালোবাসা আপনাকে একাই তাদেরকে দিতে হবে। ওকে, তারপর দিন হ্যামিল অ্যাংনি ও তার সন্তানদেরকে নিয়ে যায় একটি পাহাড়ের চূড়ায়, যেন সে তাদের তার নিজেদের প্রস্তুতি দেখাতে পারে। সে চায় যেন শত্রুদের বিরুদ্ধে ব্যবহার করা অস্ত্র তারা দেখে। এখন ক্যাপ্টেন তার সৈন্যদেরকে বলে পানির নিচে লুকিয়ে থাকা শত্রুদেরকে কিভাবে আক্রমণ করবে সেই আক্রমণ এখন করে দেখাতে বলে। এটা শুনে অ্যাঙ্কাস বুঝে যায় যে এটাতে ক্রুসোর জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে, তাই সে তার মাকে অনুরোধ করে যেন সে সৈন্যদেরকে থামায়। কিন্তু তার মা অ্যাংনি বুঝতে পারছিল না যে অ্যাঙ্কাস কি বলছে, তাই সে অ্যাঙ্কাসকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে বলে। তখন ক্রিস্টিও তার মাকে জানায় যে পানির নিচে ক্রুসো আছে, তাকে বাঁচাতে হবে, কিন্তু অ্যাংনি তার কথাও শোনে না। এদিকে সৈন্যরা পানিতে আক্রমণ শুরু করে দেয়, আর ওদিকে ক্রুসো খুব ভয় পেয়ে যায়। সে খুব কষ্ট করে এই প্রাণঘাতিক আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করতে থাকে।
অন্যদিকে সেই জিমি ও হিউ ক্রুসোর ছবি তুলতে সমুদ্রের ধারে এসেছে, কারণ ক্রুসো এমন এক প্রাণী যাকে 99% মানুষই বাস্তবে দেখেনি। তাই তারা ক্রুসোর যদি একটা ছবিও তুলতে পারে তাহলে তারা অনেকটাই ভাইরাল হয়ে যাবে। কিন্তু তারা সারাদিনের অপেক্ষার পরেও ক্রুসোর একটা ঝলকও দেখতে পায় না। তাই তারা ক্রুসোর একটি পুতুল তৈরি করে এবং ছবি তুলে সেটির খবর পত্রিকায় দিয়ে দেয়। আর এই পত্রিকা যখন রাঁধুনি দেখতে পায় তখন তার মনে পড়ে এটা সেই ভয়ঙ্কর প্রাণী যাকে সে সমুদ্রে দেখেছিল। এখন রাঁধুনি এবং কিছু সৈন্য মিলে সিদ্ধান্ত নেয় যে তারা ক্রুসোকে খুঁজে বের করবে। সেদিন রাতে ক্রিস্টি অ্যাঙ্কাসের রুমে আসে এবং বলে, আমি আম্মুকে মিথ্যা বলে সামলে নিব, তুমি ক্রুসোর সাথে দেখা করে আসো সে ঠিক আছে কি না। তখন সে লুইসকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় যেন তারা দেখতে পারে ক্রুসো নিরাপদে আছে কিনা। সমুদ্রে এসে অ্যাঙ্কাস ক্রুসোকে ডাকতে থাকে। প্রথমে তো ক্রুসো আসে না, কিন্তু যখন আসে তখন সে অ্যাঙ্কাসকে চিনতে পারে না, বরং ওকে খাওয়ার চেষ্টা করে। এটা দেখে অ্যাঙ্কাস আর লুইস হতভম্ব হয়ে যায়, কারণ তারা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে ক্রুসো তাদের সাথে এমন করছে কেন। তো কিছুক্ষণ পর ক্রুসো আবার পানিতে ফিরে যায় আর অ্যাঙ্কাস এদিকে সব দোষ লুইসের উপরে দিয়ে দেয়, কারণ লুইসের পরামর্শেই তারা ক্রুসোকে সমুদ্রে ছেড়ে দিয়েছিল। আসলে ক্রুসো এমন হয়ে যাওয়ার কারণ হলো সকালের সেই মিসাইলগুলো। সেই মিসাইল সমুদ্রের পানিতে পড়ার কারণে তার মাথায় অনেক আঘাত লেগে গিয়েছে আর সে পাগল হয়ে এরকম রিয়াকশন করছে। এদিকে রাঁধুনি এবং তার সৈন্যরা নৌকায় করে ক্রুসোর সন্ধানে সমুদ্রে আসছে আর তারা ক্রুসোকে মেরে ফেলতে এসেছিল। তারা যখন তীরে চলে আসে তখন তারা চার্চিলের ঘেউ ঘেউ শব্দ শোনে আর রাঁধুনি বুঝে যায় নিশ্চয়ই চার্চিল কিছু দেখেছে, তাই সে নৌকা ওখানে নিয়ে যেতে বলে। কিন্তু ঠিক তখনই হঠাৎ ক্রুসোর চার্চিলকে জীবিত গিলে ফেলে এবং এরা দেখে চারপাশে নিস্তব্ধ নেমে এসেছে। সৈন্যরা বুঝতে পারছিল না যে কি ঘটছিল আর তখনই হঠাৎ ক্রুসো তাদের সামনে চলে আসে। তবে সে তাদেরকে কিছুই বলে না, চলে যেতে নেয়। কিন্তু সৈন্যরা ক্রুসোর উপর গুলি চালায়, যার কারণে হঠাৎ করেই ক্রুসো তাদের নৌকাকে অনেক জোরে ধাক্কা মারে এবং সবাই পানিতে পড়ে যায়। অন্যদিকে হ্যামিলের কাছে একজন এসে বলে সমুদ্রে তাদের সৈন্যদের উপর আক্রমণ হয়েছে। এটা শুনে সে অ্যাংনিকে বলে তার বাচ্চাদেরকে নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকতে। তখন অ্যাংনি ক্রিস্টিকে ডেকে জিজ্ঞেস করে অ্যাঙ্কাস কোথায়। ক্রিস্টি জানায় অ্যাঙ্কাস ঘরে নেই, সে সমুদ্রের পাড়ে গেছে। এটা শুনে অ্যাংনি খুব চিন্তিত হয়ে পড়ে এবং সে হ্যামিলের সঙ্গে সমুদ্রের দিকে রওনা দেয়। যাওয়ার সময় হ্যামিল মনে করে শত্রুরা তাদের উপর হামলা করেছে, তাই সে সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে পাল্টা আক্রমণ করতে নির্দেশ দেয়। এদিকে সমুদ্রে ক্রুসো পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সে রাঁধুনিকে মুখে তুলে নেয়। ঠিক তখনই অ্যাঙ্কাস চলে আসে এবং ক্রুসোকে থামানোর চেষ্টা করে, কিন্তু ক্রুসো তার কোনো কথাই শোনে না। তখনই অ্যাঙ্কাস তার কাছে যেতে না চাওয়া সত্ত্বেও পানিতে নেমে পড়ে, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায় এবং সে ডুবে যেতে থাকে। এটা দেখে ক্রুসো রাঁধুনিকে ছেড়ে দেয় এবং অ্যাঙ্কাসকে বাঁচাতে চলে আসে। সে সঙ্গে সঙ্গে অ্যাঙ্কাসকে তীরে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে অ্যাঙ্কাস অচেতন হয়ে পড়েছিল।
লুইস এবং ক্রুসো অনেক চেষ্টা করে তার জ্ঞান ফেরাতে, কিন্তু তার শরীরের কোনো লড়াচড়া দেখা যায় না। তবে তারা হাল ছাড়ে না এবং অবশেষে অ্যাঙ্কাসের জ্ঞান ফিরে আসে। তখন সে ক্রুসোকে আগের মতো দেখে খুব খুশি হয়। আর ঠিক তখনই হ্যামিল এবং অ্যাংনির আওয়াজ শোনা যায়। তাই তখনই ক্রুসো আবার পানিতে লুকিয়ে পড়ে। অ্যাংনি দৌড়ে তার ছেলের কাছে যায় এবং তাকে সুস্থ সবল দেখে খুব খুশি হয়। অ্যাঙ্কাস পরে তাকে ক্রুসোর ব্যাপারে সবকিছু খুলে বলে এবং বোঝানোর চেষ্টা করে, কিন্তু তখন তার মা অ্যাংনি রেগে যায় এবং তাকে বলে যেন সে কল্পনা জগৎ থেকে বেরিয়ে আসে। কিন্তু ঠিক তখনই ক্রুসো পানি থেকে বেরিয়ে আসে এবং শেষমেশ অ্যাংনি বুঝতে পারে যে অ্যাঙ্কাস যা বলছিল সব সত্যি। হ্যামিলও এত বিশাল দেহর প্রাণী দেখে হতবাক হয়ে যায়, কিন্তু ঠিক তখনই হঠাৎ হ্যামিলের আদেশ অনুযায়ী সৈন্যরা পানিতে আক্রমণ শুরু করে দেয় আর অ্যাঙ্কাস ক্রুসোর পিঠে উঠে বসে যেন সে তাকে পথ দেখিয়ে সৈন্যদের থেকে দূরে নিয়ে যেতে পারে। এটা দেখে তার মা অ্যাংনি ভীষণ ভয় পেয়ে অস্থির হয়ে পড়ে এবং সে হ্যামিলকে সঙ্গে সঙ্গেই আক্রমণ বন্ধ করতে বলে। হ্যামিল পরে তার সৈন্যদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তখনই তার রেডিও কাজ করা বন্ধ করে দেয় আর সে সৈন্যদেরকে কিছু জানাতে পারে না। তাই হ্যামিল, লুইস এবং অ্যাংনি এই তিনজন একটি নৌকায় উঠে পড়ে আর সরাসরি অ্যাঙ্কাসের পিছু নেয়। এদিকে অ্যাঙ্কাসের সহায়তায় ক্রুসো সৈন্যদের আক্রমণ থেকে বেঁচে যাচ্ছিল, কিন্তু ঠিক যখন সে তাদের নাগালের বাইরে যাচ্ছিল তখনই সৈন্যরা পানিতে পাতা একটি বিশাল জাল উপরে তুলে দেয়, যা তারা শত্রুদের জন্য প্রস্তুত করেছিল। দুর্ভাগ্যবশত ক্রুসো সময় মতো সেই জাল পার হতে পারে না। এদিকে হ্যামিলের নৌকা ক্রুসোর কাছাকাছি চলে আসে এবং লুইস সহ তারা সবাই অ্যাঙ্কাসকে নৌকায় চলে আসতে বলে। অ্যাঙ্কাস তখন ক্রুসো থেকে আলাদা হওয়ার আগে বলে, তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। তারপর সে পানিতে লাফিয়ে পড়ে এবং নৌকায় উঠে আসে। এরপর ক্রুসো আবার পানিতে ডুব দেয় এবং এক বিশাল লাফ দিয়ে সোজা জাল পার হয়ে যায়। এটা দেখে অ্যাঙ্কাস এবং তার সঙ্গীরা অনেক খুশি হয়, কারণ এখন ক্রুসো সৈন্যদের আক্রমণ থেকে নিরাপদে সরে গেছে। তার পরদিন সকাল হলে তারা সবাই দূর থেকে ক্রুসোকে দেখতে পায় আর তারা সকলেই অনেক খুশি হয়। আর এই হ্যাপি এন্ডিং এর সাথেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো আপনাদের কাছে এই গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর হ্যাঁ, পরবর্তী নতুন মুভি এক্সপ্লেনেশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইস।